খাট পালঙ্গ সহ বিভিন্ন প্রকার ফার্নিচারের কাঠ দীর্ঘস্থায়ী ও টেকসই করার জন্য বিশেষ এক পদ্ধতিতে ট্রিটমেন্ট করানো হচ্ছে। এই ট্রিটমেন্ট বয়লারে 140 সেফটি কাঠ একসাথে বিভিন্ন প্রকার কেমিক্যাল মিশিয়ে ট্রিটমেন্ট করা হয়। দর্শক, কাঠের স্থায়িত্ব বৃদ্ধির জন্য কিভাবে এই ট্রিটমেন্ট করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
কাঠের ট্রিটমেন্ট আসলে কিভাবে করেন?
আসলে আমাদের এই কাঠের প্রসেসিংটা সিস্টেমটা হচ্ছে এই যে আমরা এইভাবে কাঠগুলো সাজানোর পরে এগুলো দেখা যাচ্ছে আমরা কেমিক্যাল, আমাদের পাশে কেমিক্যাল হাউস আছে, এই কেমিক্যাল হাউস থেকে এই কেমিক্যালগুলো এর মধ্যেই মুখটা আটকানোর পরে কেমিক্যাল দেওয়া হয়। কেমিক্যালের পরে আপনার সম্পূর্ণটা 100% টাইট দিয়ে এটাকে মনে করেন প্রেশারের মাধ্যমে আমরা এই কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্টটা করি।
কত সময় লাগবে ভাই এটা কাঠ ট্রিটমেন্ট করতে?
এটা 72 ঘন্টা আমার কাছে সময় লাগবে। একটা কাঠ মানে 3 দিন সময় লাগে আর কি, 72 ঘন্টা।
মানে ট্রিটমেন্টটা করতে পুরো 3 দিন সময় লাগে?
পুরো 3 দিন সময় লাগবে। এটা এই বয়লারের মধ্যে 3 দিন থাকবে, তারপরে আমরা প্রেশারের মাধ্যমে রাখবো, কাঠের প্রত্যেকটা শিরায় শিরায় পৌঁছে যাবে এই আমাদের এই কেমিক্যালগুলো। তারপরে মনে করেন আমরা আনলক করে দেবো, এই আর কি।
ট্রিটমেন্ট করা শেষ। হলো 72 ঘন্টা পরে আমরা আনলোড করা শুরু করেছি। এই বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে এটা হলো ট্রিটমেন্ট করা হয় এবং মনে করেন যে ট্রিটমেন্ট করার পরে এটা রোদে শুকায়, তারপরে মনে করেন যে কাজের জন্য উপযুক্ত। এই কাঠে মনে করেন 200 বছরেও কোনো গুণ আসবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এখানে কি করতেছেন আপনারা?
আমরা এখানে কাঠ প্রসেসিং করতেছি। এখানে আছে কাঠে ঘুণ ধরে না, সেই প্রসেসিং করি আমরা, সেই প্রসেসিং গুলো।
ভাই আপনার দুই হাতে দুইটা কাঠ দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা হলো আছে আমাদের আনট্রিটমেন্ট, আর এটা হলো ট্রিটমেন্টের কাঠ। আমাদের আনট্রিটমেন্টের কাঠ মনে করেন যে সাধারণত আমরা যদি চৌকাঠগুলো ঘরে লাগাই তাহলে দেখা যাচ্ছে আপনার 2-5 বছর 7 বছরের মধ্যে মনে করেন এটা গুণ খেয়ে নষ্ট হয়ে যায়। একটা বিল্ডিংই মনে করেন টাইলস করা রয়েছে, টাইলসই মনে করেন গুণ পড়তেছে, তাহলে আপনি মনে করেন অনেক কষ্ট পাবেন। আর এটা আমাদের ট্রিটমেন্ট করার যে কাঠটা রয়েছে এটা মনে করেন যে আপনার 100 বছরও আমি গ্যারান্টি দিয়ে দিই ইনশাল্লাহ 100 বছরও আপনার কোনো গুণ খাবে না। এটা মাটির তলেও আপনি পুঁতে হবেন, আপনার কোনো গুণ খাবে না, উই পোক ধরবে না, এমন জিনিস এটা ট্রিটমেন্টে। ট্রিটমেন্ট করা হলে স্থায়িত্ব 100 বছর নিম্নত উপরে যা যাবে। দেখা যাচ্ছে কি আপনার জীবন আপনি যতদিন বাঁচবেন, দেখা যাচ্ছে 50 থেকে 60 বছর, 70 বছর, 80 বছর আপনি যতদিন বাঁচবেন, আপনার ছেলেরা ব্যবহার করবে, আপনার ছেলে মেয়েরাও ব্যবহার করতে পারবে। এই একই জিনিস দেখা যাচ্ছে দাদা করে দিয়ে গেছে, সেই জিনিস এখনো চলতেছে, ঠিক আছে। এইভাবেই মনে করেন যে আমাদের ট্রিটমেন্টের কাটে কখনো নষ্ট হয় না, গুণও হবে, গুণও খায় না।